আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো সুরা ফাতেহা শরীফ, যে সূরা ছাড়াই আমাদের নামাজ হয় না, সেই সূরাটি আমরা এই ভিডিওর মধ্যে আজকে শিখব ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সুরা ফাতেহা শরীফটি শেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। এটি হলো সুরা ফাতেহা শরীফ, অর্থাৎ আলহামদু সূরা। এই সূরা ছাড়াই আমাদের নামাজ হয় না, তাই আমরা সকলেই এই সূরাটি সম্পূর্ণ ভালোভাবে সহিভাবে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এমনই আরও নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।